ঘটনাটা শেখ হাসিনার মতো হলো, কারণ উনিও ওনার নির্বাচনী ইশতেহারে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ওনার পুরো যে মন্ত্রিপরিষদ হবে তাদের তথ্য দিবেন বিত্ত বৈভব ও আয়ের ব্যাপারে, এবং উনি সেটা রক্ষা করেননি। এসব কথা বিবিসি বাংলাকে বলেছিলেন বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সরকারের টানা ১৫.৫ বছরের শাসনামলে অনিয়ম দুর্নীতির মাধ্যমে বিদেশে কত টাকা পাচার করা হয়েছে এবং এর ফলে বাংলাদেশের অর্থনীতি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা জনগণের সামনে তুলে ধরতে অন্তর্বর্তী সরকার যে শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন করেছিল, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সেটির নেতৃত্ব দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আওয়ামী লীগ আমলে দলটির মন্ত্রী প্রতিমন্ত্রীদের বিরুদ্ধে যেভাবে অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠতে দেখা গেছে, সেটার বিপরীতে স্বচ্ছতা ও জবাবদিহিতার নজির স্থাপন করার সুযোগ ছিল অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সামনে। ৫ আগস্টের পর ৮ আগস্ট নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যখন অন্তর্বর্তী সরকার গঠন হয়, তখনই এদেশের মানুষের মধ্যে অনেক প্রত্যাশা তৈরি হয়। প্রত্যাশা ছিল এমন যে বর্তমান সরকার একটা নতুন নজির স্থাপন করবে, কিন্তু দুঃখজনকভাবে সেটাও হয়নি। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যও হতাশা প্রকাশ করলেন। অথচ ক্ষমতা গ্রহণের ২ সপ্তাহের মাথায় গত বছরের ২৫ আগস্ট সন্ধ্যায় অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে প্রথম যে ভাষণ দিয়েছিলেন, সেখানে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে শিগগিরই তার উপদেষ্টা পরিষদের সদস্যরা নিজেদের আয় ও সম্পদের বিবরণী জনগণের সামনে প্রকাশ করবেন। শেখ হাসিনার মতোই ডক্টর ইউনূসও কথা দিয়ে কথা রাখলেন না। তাহলে ব্যতিক্রম কি হলো? কথায় আছে না, যে লাউ-সেই কদু। তবে কি ডক্টর ইউনূসও শেখ হাসিনার পথ অনুসরণ করছেন, ফ্যাসিস্ট হয়ে উঠতে যাচ্ছেন? এমন প্রশ্ন সামনে চলে আসছে। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই।